বাহ, রুগী তো দেখি মারাত্মক।
ওই ডাক্তার, এটা বাসর ঘর না, এটা রুগী। এনো আনহে রোমান্টিক লাগতো না।
সেরা এটা থাকলে তো ট্রিটমেন্ট করবার পাইতাম না, সেরা রেখে দেয় দিই।
ও
বাবা।
আম্মা, তোমার পেট এত বড় কে কিসে তোমার?
বাবা, বাবা, ডাক্তার কো?
আইবো।
ডাক্তার নয় না।
আইবো, তুমি শান্তি হও, ডাক্তার আইতেছে।
হ্যালো, তুই হে রুগীটারে অপারেশন থিয়েটারে বরিয়া হারিয়া তেল সেল মাহা তো আমি আইতাছি। হ্যাঁ, অপারেশন করে মায়া হারিয়াই।
হ্যাঁ, ডাক্তার।
ও।
দেখুন, দেখুন, আমরা দেখুন।
বাহ। এলা রুগী নাকি?
হ্যাঁ।
বাহ, রুগী তো দেখি মারাত্মক।
ওই ডাক্তার, এটা বাসর ঘর না, এটা রুগী। এনো আনহে রোমান্টিক লাগতো না।
আচ্ছা, দেই, এনে উঠতে বলনি। বল, বল, বেমার এটা থাকতো না।
আমার না দমটা বন্ধ হয়ে পড়ে।
ও।
দমটা আটকা আটকা যায়।
ওই, এটা তোর বাহে লাগাইবো কেন?
ও, আমি বিরাট এক্সপিরিয়েন্স ডাক্তার, এটা না লাগাইলেও হয়।
তোমার হুশ নাই না?
সেরা এটা থাকলে তো ট্রিটমেন্ট করবার পাইতাম না, সেরা রেখে দেয় দিই। কি গো, এই ফুল আইনের কি লাগে?
আমার একমাত্র আদরের সন্তান।
আদরের সন্তান? হ্যাঁ, বাবা কালিয়া, তুমি বাইরে যাও।
কালিয়া তোর বাপ, আমার নাম রাব্বুল।
ও বাবা রাব্বুল, তুমি বাইরে যাও, আমি তোমার মারে ট্রিটমেন্ট করি।
না, না, আমি বাইরে যাইতাম না। তুমি আমারে বুড়বক পাইছো? তুমি আমার সামনে যে ট্রিটমেন্ট লইতেছ, বাইরে গেলে কি না করবা?
না, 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 তে আমি ট্রিটমেন্ট করতাম না। কি গো হুনছুন? আইনের ফুলা যদি না পায়, আমি ট্রিটমেন্ট করতাম না। বাবা, তুমি বাবা বাইরে যাও, না আমি যাইতাছি গা।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, বাবা, একটু বাইরে যাও।
আম্মা, তোমার কথাত আমি যাইতেছি। ডাক্তার, 5টা মিনিট তোরে সময় দিলাম, 5 মিনিটে যা করবার আছে কর।
বাবা, সুপার তুমি। 5 মিনিটে আমার যথেষ্ট, তার কারণ আমি এক্সপিরিয়েন্স ডাক্তার। <laughs> दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
ডাক্তার বাবু।
হ্যাঁ।
তুমি গান শুনবার আইছি না ডাক্তার বাবু।
আরে, আইনার অন্তরে এই গান চলতাছে। আইনে ধোকা মুকা খাইছুন নাকি?
ডাক্তার সাহেব, আমার বালা করে ট্রিটমেন্ট করুন নি। আমার যে কি হইছে আমি নিজে কইতারি না, আমার শরীরটা হো বালা লাগে না।
धोखे प्यार के धोखे, ये धोखे प्यार के धोखे। হাই হাই, আইনের অন্তর এটা কি বাজে গান? হ্যাঁ।
আমার অন্তরে গান বাজে?
হ, দুঃখ খাইছে নইরা। কেডা ধোকা দিছে রে?
আর কন্যা যে, বিয়ার পরে একটা প্রেম করছিলাম, পরে আমার জামাই কম ফেলছে, হে লাগেছে গা কেরালা।
ওহো, তে হইলে কিন্তু এই প্রেমের ওষুধ আমার কাছে আছে, যদি আইনে রাজি তাহুন।
ডাক্তার দে, এটা মারাত্মক ডাক্তার, এরম ডাক্তারের তো আমার দরকার। ডাক্তার বাবু।
হ্যাঁ।
আন্নে বালাই বুঝছুন, আমি তো রাজি। মানে কথা হইছে কি, আমার ফুটটা যে শিয়ানি এটাই প্রবলেম। আর একটা কথা, আইনের বিষয়ে শুনছি এলিগা না, হেই নামা বস্তিতে আইনের নম্বর আনছি গা।
ও আচ্ছা আচ্ছা, তো হয়েছে।
শালার হনুবার।
ও বাবা।
আম্মা, তোমার পেট এত বড় কে কিসে তোমার?
বাবা, কইও না, ডাক্তারে চিকিৎসা করছে।
তো যাইগা আমি।
আরে তুই যাইস না রে, তুই গেলে গে তোর সর্বনাশ। তুই আন্ডা বাজে থাক।
কে?
আজকে তো তুই আমার বাপ লাগস, আমি তো গমই ফেলছি কি যে এটা। তুই আন্ডা বাজ থেকে ডাক্তারি করবি, তাও আমার অন্য মানুষের না, গরব ইচ্ছে তো সব চরিত্র আমি বুঝছি, দেখ লাথি মারবাম ঘর।
আমি গেছি বাবা, আমি অন্য অন্য রুগী আছে আরো দেখবার তাই আর।
রুগী তোর দেহ লাগতো না, তুই আমার আব্বা, তুই ঘরে যা।
তে থাকাই হালাই, আমার ফুতা যদি কইতাছে।
আরে কিবা থেকে কেলাই, আমার কর্ম তো এটা, কর্ম না করলে আমি কিবা খাইয়াম?
ঘরে যা, মারে দাম কুনি দে বুক ফাড়াই দাম, ঘরে যা, ঘরে যা।
আমার বন্দি করে আছে।
ঘরে যাও।
কাকা থাকাই নি কি বো?
হ্যাঁ, ডাক্তারি আজকে তো আম্মা ডাক্তারি করবি তুই।